আসসালামু আলাইকুম। আপনার একটা গাড়ি আছে, সেই গাড়িটা কোনো কারণে প্রবলেম হয়ে গেছে এবং গাড়িটা মেরামত করার জন্য আপনি গ্যারেজে পাঠিয়েছেন। সো সেই গ্যারেজের যে মেকানিক আছে তারা বলতেছে যে আপনার প্রবলেম আরো 2-3টা বাড়াই আপনাকে বললো, মানে আপনার প্রবলেম একটা, আপনাকে বলছে আরো প্রবলেম দুইটা এর সাথে যোগ করে তিনটা বলে দিছে। সো আপনার এখন কি অবস্থাটা হবে দেখেন, আপনি যদি গাড়ি সম্পর্কে যদি না বোঝেন তাহলে কিন্তু আপনার অনেকটা প্রবলেম হয়ে যাবে। সেম সেরকম আমার একটা ঘটনা ঘটেছে রিসেন্টলি। আপনাদেরকে যদি আমি একটু বলি, আমি যেখানে জব করি সেইখানে প্রথমে গাড়ির যদি কোনো প্রবলেম হয় তাহলে রিকুইজিশন জমা দিতে হয়। সো আমার গাড়ির ওভারহিটের কারণে আমি এই রিকুইজিশনটা জমা দিই। জমা দেওয়ার পরে যাই হোক, পাশ হওয়ার পরে আমি সেই গ্যারেজে যাই। যাওয়ার পরে এখানে যে আমার একটা প্রবলেম ছিল আগে থেকে, আমার গাড়ি কিন্তু ঝাঁকুনি কাঁপুনি দিত, জাস্ট যেটা সমস্যা হচ্ছে প্লাকের সমস্যা ছিল। সো এই যে হিটের কাজ করার সাথে ওনাদের সাথে আমি বলছি যে ভাই আমার প্লাগটা কিন্তু চেঞ্জ করে দিতে হবে, সেটা রিকুইজিশনও আমার কাছে আছে। গাড়ির হিটের কাজ করতে গেলে 3 দিন সময় লাগবে তারা বলেছে। সো সেক্ষেত্রে আমি কি করছি, সকালবেলা নিয়ে গেছি, সারাদিন ওইখানে গ্যারেজে ছিলাম। নেক্সট ডেতে আমি সারাদিন ওইখানে ছিলাম। তারপরের ডেতে আমাদের অফিসিয়াল একটা কাজের কারণে আমি যেতে পারিনি। তারা এই ফাঁকে সম্পূর্ণ কাজ ওকে করে গাড়ি রেডি করে রাখছে। আমি যখন বিকালে গেলাম, যাওয়ার পরে আমার গাড়ি ওকে রেডি। এরপরে আমি গাড়ি টেস্ট দিলাম যে সম্পূর্ণ ঠিক আছে কিনা। টেস্ট দেওয়ার পরে দেখলাম যে না, আমার সম্পূর্ণ ঠিক আছে, শুধু একটা জায়গায় ঠিক নাই, সেটা হচ্ছে যে আমার গাড়ির প্লাগ চেঞ্জ করাই নাই। সো আমি কিন্তু দেখি নাই যে তারা প্লাগ চেঞ্জ করছে কিনা। সো আমার সাথে যে মিস্ত্রি ছিল তাকে আমি বললাম যে ভাই আমার গাড়ির কি প্লাগ চেঞ্জ হয়েছে? সে বললো যে হ্যাঁ, আমি নিজের হাতে চেঞ্জ করছি। তখন আমি ওনাকে বললাম যদি প্লাগ চেঞ্জ হয়ে থাকে তাহলে আমার ঝাঁকুনি কাঁপুনি কেন দিচ্ছে গাড়িটা, আপনি একটু দেখবেন। বলছে আপনি কিছুদিন চালান, ঠিক হয়ে যাবে। এরপরে যাই হোক, টেস্ট দেওয়ার পরে গাড়ি গ্যারেজে ঢোকার পরে যারা মেকানিক ভালো আছে তাদেরকে বললাম যে ভাই সম্পূর্ণ ঠিক আছে, কিন্তু আমার গাড়িতে ঝাঁকুনি কাঁপুনিটা রয়ে গেছে, এটার জন্য কি প্লাগ চেঞ্জ করা হয়েছে কিনা? ওনারা সবাই বলতেছে হ্যাঁ প্লাগ চেঞ্জ করা হয়েছে, এবং যেই মিস্ত্রি কাজ করছে সে বলতেছে আমি নিজের হাতে প্লাগ চেঞ্জ করছি। সো এখানে আসলে আর বলার কিছু থাকে না, যখন একটা মানুষ বলে যে আমি নিজের হাতে এই কাজটা করছি তখন আর কিন্তু কিছু বলার থাকে না। তারপরও গাড়ির কত টাকা বিল হয়েছে এটা লিখতেছিল, তাদেরকে আমি তখনও বলছি যে ভাই আমার কি প্লাগ চেঞ্জ হয়েছে, আপনি একটু দেখবেন। উনি আমাকে খাতা বের করে দেখালো যে হ্যাঁ আপনার প্লাগ চেঞ্জ হয়েছে। সো তারপরও কিন্তু আমি শিওর না, কেন আমার গাড়ি ঝাঁকুনি কাঁপুনি রয়ে গেছে। এই অবস্থায় আমি গাড়িটা রিসিভ করি। রিসিভ করার পরে আমি 2 দিন গাড়িটা চালাই। চালানোর পরে কোনোভাবে আমি এই গাড়িটা স্মুথলি ভাবে আমি চালাইতে পারতেছি না। তো সেক্ষেত্রে আবার গ্যারেজে নিলাম, বললাম যে ভাই আমার গাড়ির ঝাঁকুনি কাঁপুনি সবই রয়েছে, গাড়িটা একটু একটু দেখবেন। সো ওই মুহূর্তে কি করছে, অন্য এক মেকানিক দিয়ে আমাকে পাঠিয়েছে যে ভাই গাড়িটা একটু ওনাকে দেখান, কি প্রবলেম হয়েছে ওনাকে একটু বলেন।
সো ওনাকে দিয়ে যখন আমি টাইল দেই, টাইল দেওয়ার পর ওনাকে আমি বলি যে ভাই, আমার গাড়ির প্লাগ অনেকদিন ধরে চেঞ্জ করা হয় নাই, আপনি কি দেখবেন আমার প্লাগটা কিন্তু সমস্যা আছে, এই জন্য ঝাঁকুনি কাঁপুনি দিচ্ছে। আগের যে বিষয়টা যে আমার গাড়ির প্লাগ চেঞ্জ করা হয়েছে, এই বিষয়টা উনি জানতেন না। ওনাকে জাস্ট বলার পরে উনি বলছে হ্যাঁ, আমারও এটা মনে হচ্ছে যে প্লাগের সমস্যা, ঠিক আছে গাড়ি ঘুরান, আমরা গ্যারেজে যাব। গ্যারেজে আসার পরে উনি প্রথম অবস্থায় গাড়ির প্লাগ খুলে ফেলছে। খুলে যখন দেখে যে এটা পুরনো প্লাগ, বলছে ভাই প্লাগ চলবে না, এটা প্লাগ বাদ। তখন আমি ওনাকে বললাম যে ভাই প্লাগ 2 দিন আগে চেঞ্জ করা হয়েছে, তাহলে প্লাগ কেন বাদ? উনি তখন বিষয়টা বুঝতে পারলেন যে আসলে এই গাড়িটা 2 দিন আগে আসছে, আসার পরে এটা প্লাগ চেঞ্জ দেখানো হয়েছে, অলরেডি এটা বিল করা শেষ। এখন উনিও পড়ে গেছে বিপদে। তখন আমি প্লাগটা নিয়ে যে মিস্ত্রি কাজ করছে এবং ওখানে যারা ইঞ্জিনিয়ার ছিল ওই গ্যারেজের, তাদেরকে ডেকে বললাম যে ভাই আমার প্লাগ চেঞ্জ হইলো না কেন? আপনারা 2 দিন আগে আমাকে বললেন যে প্লাগ সম্পূর্ণ চেঞ্জ হয়েছে, মিস্ত্রি বলতেছে আমি নিজের হাতে করছি, আপনি আমাকে খাতা রেজিস্টার বের করে দেখালেন, সম্পূর্ণ আপনারা আমাকে বিশ্বাস করাইলেন, আমি বিশ্বাস করে ফেললাম। কিন্তু আমার মনের ভেতরে একটা খুঁতখুঁতানি ছিল যে আমার গাড়ির প্লাগ চেঞ্জ হয় নাই। সো এক্ষেত্রে তারা কি করতো, 2 দিন পরে যে আসছি তা অন্য একটা কাজ ধরাই দিত, দিয়ে প্লাগটা চেঞ্জ করে ওরা অন্য একটা কাজ এখানে ঢুকাই দিত। সো এখানে দেখেন যে এই যে প্রতারণাটা, এই প্রতারণাটা কিন্তু আপনার সাথে হতে পারে। দেখেন এখানে তার পরবর্তীতে যে ঘটনাটা, গ্যারেজ মালিক আসলেন, আসার পরে আমাকে বলতেছে ভাই এটা কি আপনি কি কোনো সমস্যা? আমি বললাম যে হ্যাঁ আমার সমস্যা, আমার প্লাগ 2 দিন আগে আমার ওনারা বলতেছে চেঞ্জ করে দিয়েছে, আজকে প্লাগ খোলার পরে দেখি পুরাতন প্লাগ আছে, তাহলে এটা কেমনে কি? উনি কি বললো, চিল্লাপাল্লা করে বলতেছে এই এটা কাজটা কে করছে, হ্যাঁ এই কাজটা এভাবে হবে না, এভাবে এভাবে, এই কে করলো, তার পানিশমেন্ট হবে। মালিক চিল্লাপাল্লা করতেছিল। মালিক চিল্লাপাল্লা করার কারণ হচ্ছে যে আমাকে একটু ঠান্ডা রাখার জন্য। সো আমি কিন্তু ঠান্ডা ছিলাম না, আমি ওই মুহূর্তে খুব প্রচন্ড গরম ছিলাম যে কেন এই কাজটা করা হলো। যারা গাড়ি সম্পর্কে বোঝে না তাদেরকে তো আপনারা অনেক বাস দিয়ে দেন, আমি তো একটু বুঝি তাই বলে আমাকে এইটুক দিলেন, আর যারা বোঝে না তাদেরকে কত বড় বাস আপনারা দেন। সো এই কথাবার্তা তাদের সাথে আমার অনেকক্ষণ হলো। তো এই বিষয়টা নিয়ে কেন আমি ভিডিও করতেছি এই কারণে যে আপনি যখন একটা গাড়ি কিনতেছেন অথবা আপনার একটা গাড়ি আছে, আপনার বোঝা উচিত গাড়ি সম্পর্কে একটু, এবং যারা চালক আছে তাদেরও বোঝা উচিত। আপনি একজন নতুন চালক, কোনো সমস্যা নাই, আপনার ফার্স্ট টাইমে গাড়ির সমস্যাটা হবে, যে কোনো সমস্যা হতে পারে। আপনি গ্যারেজে যান, নিজে ওখানে দাঁড়িয়ে থেকে দেখেন যে আপনার গাড়িটার কাজটা কিভাবে করতেছে, আপনার এই কাজটা কি করতেছে, ইঞ্জিনের কাজ যদি হয় ইঞ্জিনের কাজ কিভাবে করতেছে, আপনার গিয়ার বক্স যদি হয় গিয়ার বক্সের কাজগুলো কিভাবে করতেছে, মানে এভরিথিং আপনি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকেন এবং দেখেন যে কাজগুলো কি করে আর কোন পার্টসের কি নাম। এই বিষয়গুলো যদি আপনার ধারণা থাকে তখন কিন্তু আপনি নিজে থেকেই বুঝতে পারবেন যে আপনার গাড়িতে কি প্রবলেম হচ্ছে এবং কি কাজ করলে ঠিক হয়ে যাবে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আবার কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।